এক পর্যায়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আকাশে আল্লাহ রাসূল এমন এক ব্যক্তিকে বসে দেখলেন যার ডান দিক থেকে অনেকগুলা মানুষের আকৃতি আর বাম দিক থেকে অনেকগুলা মানুষের আকৃতি। লোকটি যখন ডান দিকে তাকান তখন হেসে ওঠেন, বাম দিকে যখন তাকান তখন কেঁদে ফেলেন। হুজুর, সেই লোকের পরিচয় জিজ্ঞাসা করলে জিবরিল আমিন বলছেন, আপনি একটু আগে যার সঙ্গে দেখা করলেন আপনার আদি পিতা আদম আলাইহিস সালাম, তিনি ডান দিকে যখন তাকান তখন তিনি হাসেন আর বাম দিকে যখন তাকান তখন কাঁদেন। এর কারণ হলো ডান দিকে তার আত্মা যেগুলা রয়েছে, এই ডান দিকের আত্মাগুলা হলো জান্নাতি, বাম দিকের আত্মাগুলা হলো জাহান্নামী। এই জন্য তিনি কান্দেন, আহারে আমার এতগুলা গোলাম, আমার এতগুলা সন্তান জাহান্নামে যাবে। এমন সময় আদম হাত উঠে আল্লাহর কাছে দোয়া করে বলেছেন, আল্লাহ, এই জাহান্নামী আমার সন্তানদেরকে যদি বাঁচাতে হয়, আমি আমার পুণ্যবান সন্তান মুহাম্মদের ওসিলা নিয়ে দোয়া করলাম, এর বিনিময়ে হলেও আমার এই জাহান্নামী গোলাম আর আমার জাহান্নামী সন্তানদেরকে তুমি বাঁচাও। আমার বন্ধুগণ, সংক্ষেপ করে করে বলি, ফেরেশতার সঙ্গে যখন তিনি প্রথম আকাশে পৌঁছে গেলেন, আকাশের পাহারারত ফেরেশতারা জিজ্ঞাসা করে, আপনি কে? জিবরাইল বললেন, আমি জিবরাইল। প্রহরীরা জিজ্ঞাসা করে, সঙ্গে কে? জিবরাইল বললেন, সঙ্গে আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিবরিল আমিন বলছেন, বলো তোমরা গেট খুলবে কিনা? সবাই ডাক দিয়া বলছে, জিবরিল আমিন, আমরা তো গেটকে দীর্ঘদিন পর্যন্ত সাজিয়ে রেখেছি, প্রথম আসমান থেকে সপ্তম আসমান পর্যন্ত সাজিয়ে রেখেছি, জান্নাত থেকে কাঁচা ফুল এনে রাস্তায় ছিটিয়ে রেখে দিয়েছি, ডিজাইনার স্ট্রাকচার করেছি, জান্নাতুল ফিরদাউস থেকে ঝাড়বাতি আয়নায় লাগাইয়া দিয়েছি, আমরা মেশকে আম্বর ছিটাইয়া দিয়েছি। জিবরিল আমিন বলছেন, কেন রে তোমরা এত কিছু করতে গিয়েছো, এত কষ্ট করে তোমরা কেন সাজিয়েছো? জিব্রাইলকে ফেরেশতারা বলছেন, জিবরাইল, আল্লাহ আমাদেরকে বলছেন তার বন্ধু রাস্তা দিয়ে যাবে, বন্ধুর সম্মানের জন্য আল্লাহ রাস্তাকে সাজিয়েছে। পড়েন সুবহানাল্লাহ। জিবরাইল বলছেন, ফেরেশতারা তোমরা জানো না, যেই বন্ধুর জন্য আল্লাহ আসমানকে সাজিয়েছে, এত সুন্দর করে দিয়েছে, এই বন্ধুর নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বন্ধুকে সাথে নিয়ে এসেছি, দেরি করা যাবে না, তোমরা দরজা খুলে দাও। সবাই দরজা খুলে আহলান সাহলান স্বাগতম জানাতে লাগলো। ফেরেশতারা বলা বলি করতে লাগলো, কে রে কোথায় আছো তোমরা দাঁড়িয়ে, প্রথম আসমানে কোথায় কোন ফেরেশতা আছো? তোমরা যদি তোমাদের জীবনকে ধন্য করতে চাও, আল্লাহর বন্ধু হাবিবুল্লাহ প্রথম আসমানে পা রেখেছেন, তিনি উপরে উঠে যাবে। একটা নজর দেখে তোমরা তোমাদের কলিজাকে ঠান্ডা করে না।
ফেরেশতারা আমার নবীর চেহারার দিকে তাকায়, তাকায়া ডাক দিয়ে বলছে, জিবরাইল, উনি তো সেই মুহাম্মদ যার জন্মের এক সেকেন্ড পরে দুনিয়া ভূমিষ্ঠ হওয়ার পরে তুমি কুলে নিয়ে আমাদেরকে দেখাইছিলে আর বলছিলে আল্লাহর বন্ধুর জন্ম হয়েছে। আমরা তো দেখছি সেই শিশু মুহাম্মদ এখন আল্লাহর বন্ধু হয়ে গিয়েছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কথাগুলো দীর্ঘ লম্বা। আমার নবী পৌঁছে গেলেন এই প্রথম আসমানে, আকাশের পুরুত্ব পার হয়ে এক ব্যক্তিকে দেখতে পেলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার দিকে ইশারা করে বললেন, ইনি আপনার আদি পিতা আদম আলাইহিস সালাম, তাকে আপনি সালাম করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিলেন। প্রথম আসমানে আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে বিশ্বনবীর দেখা হলো। জিবরাইল আমিন পরিচয় করিয়ে দিলেন, তিনি সালাম দিলেন, সালামের জবাব দিলেন। আদম আলাইহিস সালাম আমার রসুলকে জড়াইয়া ধরলেন আর জড়াইয়া বললেন, আমার কলিজার টুকরা পুণ্যবান সন্তান, তোমার জন্যে আমার জীবন ধন্য হয়েছে। পড়েন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কথাগুলো দীর্ঘ লম্বা। এক পর্যায়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আকাশে আল্লাহ রাসূল এমন এক ব্যক্তিকে বসে দেখলেন যার ডান দিক থেকে অনেকগুলা মানুষের আকৃতি আর বাম দিক থেকে অনেকগুলা মানুষের আকৃতি। লোকটি যখন ডান দিকে তাকান তখন হেসে ওঠেন, বাম দিকে যখন তাকান তখন কেঁদে ফেলেন। হুজুর, সেই লোকের পরিচয় জিজ্ঞাসা করলে জিবরিল আমিন বলছেন, আপনি একটু আগে যার সঙ্গে দেখা করলেন আপনার আদি পিতা আদম আলাইহিস সালাম, তিনি ডান দিকে যখন তাকান তখন তিনি হাসেন আর বাম দিকে যখন তাকান তখন কাঁদেন। এর কারণ হলো ডান দিকে তার আত্মা যেগুলা রয়েছে, এই ডান দিকের আত্মাগুলা হলো জান্নাতি, বাম দিকের আত্মাগুলা হলো জাহান্নামী। এই জন্য তিনি কান্দেন, আহারে আমার এতগুলা গোলাম, আমার এতগুলা সন্তান জাহান্নামে যাবে। এমন সময় আদম হাত উঠে আল্লাহর কাছে দোয়া করে বলেছেন, আল্লাহ, এই জাহান্নামী আমার সন্তানদেরকে যদি বাঁচাতে হয়, আমি আমার পুণ্যবান সন্তান মুহাম্মদের ওসিলা নিয়ে দোয়া করলাম, এর বিনিময়ে হলেও আমার এই জাহান্নামী গোলাম আর আমার জাহান্নামী সন্তানদেরকে তুমি বাঁচাও। আমার বন্ধুগণ, এরপরে আমার রসুল কেঁদে ফেললেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় আসমানে গমন করলেন, দ্বিতীয় আসমানে পৌঁছে গেলেন। প্রথম আসমানের মতো দ্বাররক্ষী ফেরেশতারা পরিচয় জানতে চাইল। পরিচয় জানবার পরে তারা বলতে লাগলো, আপনারা জানেন না জিবরিল আর মিকাইল, আল্লাহ পাক আমাদেরকে দামি কাপড় দিয়েছেন, দামি স্যান্ড দিয়েছেন, দামি পোশাক দিয়ে, দামি ফুল দিয়ে রাস্তায় দাঁড় করিয়ে রেখে দিয়েছেন। হাজার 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 বছর থেকে দাঁড়িয়ে আছি, কোন দিন জানি তার বন্ধু আসবে, একটা নজর দেখতে চাই।
দরজা খুলে দেওয়া হলো, ইস্তেকবাল দেওয়া হলো, সুস্বাগতম জানানো হলো। দ্বিতীয় আসমানে উঠে গেলেন, দুজন লোককে দেখতে পেলেন। জিবরাইল বললেন, এদেরকে সালাম করুন, এরা হলেন আপনার বন্ধু, এরা হলেন এই দুনিয়ার জমিনের পয়গাম্বর। একজনের নাম হলো ইয়াহিয়া, আরেকজনের নাম হলো ঈসা। তিনি তাদেরকে সালাম করলেন, তারা সালামের জবাব দিলেন। আবার বললেন, আপনি আমাদের পুণ্যবান ভাই, আপনার কারণে, আপনাকে শেষ নবী বানানোর কারণে আমরা মহাখুশি, তোমার কারণে কিয়ামতের দিনে আমরাও বাঁচতে চাই। সুবহানাল্লাহ, জোরে পড়েন। সংক্ষেপ করে করে বলতে চাই, এরপরে রাসূল পাক জিবরিল আমিনকে সঙ্গে নিয়ে তৃতীয় আসমানে পৌঁছে গেলেন। তৃতীয় আসমানে যাওয়ার পরে আকাশের ফেরেশতারা স্বাগত জানালো, প্রহরীরা স্বাগত জানালো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢুকে গেলেন। ওখানে ঢুকে যাওয়ার পরে একজন লোককে বসতে দেখলেন। জিবরিল আমিন বললেন, সালাম দেন। তিনি কে? তিনি হলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। সালাম দিলেন, জবাব দেওয়া হলো। ইউসুফ জড়াইয়া বললেন, আমার নেককার ভাই, তোমার জন্যে আমার কলেজা ঠান্ডা হয়ে গিয়েছে। আল্লাহর কাছে দীর্ঘদিন বলেছি, তোমাকে দেখবার জন্য আবদার করেছি, আল্লাহ পাক তোমাকে আমাকে দেখিয়ে দিয়েছেন, তোমাকে স্বাগতম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমানের দিকে যেতে লাগলেন। সেখানে হুজুরের সঙ্গে পরিচয় হয়ে গেল। ফেরেশতারা সম্ভাষণ জানালেন, ফেরেশতারা দরজা খুলে দিলেন, রাসূল পাক ভিতরে ঢুকে গেলেন। চতুর্থ আসমানে ঢুকে দেখেন একজন ব্যক্তি বসে আছেন, সালাম দিলেন, মুচকি হেসে দিয়ে রাসূল পাকের কপালে চুম্বন করলেন। জিবরিল আমিনকে বলছেন, কে? আমি যে চিনলাম না। জিবরাইল বলছেন, তিনি একজন পয়গম্বর, আপনার ভাই, তার নাম হলো হযরত ইদ্রিস আলাইহিস সালাম। পড়েন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, জিবরাইলের মাধ্যমে পরিচয় হলো। তিনি বললেন, আপনি আমার শ্রেষ্ঠ ভাই, পৃথিবীর জমিনে আপনার কারণে গর্ববোধ করেছি, আপনার অনেক নাম আমার উম্মতকে বলেছি, আপনাকে মারহাবা সুস্বাগতম। চতুর্থ আসমান থেকে পঞ্চম আসমানে উঠে গেলেন। পঞ্চম আসমানে উঠার পরে হযরতে জিবরিল আমিন বললেন, এখন যারে পাইছেন সালাম দেন। কে উনি? উনি তো চিনলাম না। উনি দেখেন তো চিনেননি, উনি হলেন মুসা আলাইহিস সালামের ভাই হযরতে হারুন। পড়েন সুবহানাল্লাহ। হযরতে হারুনের সঙ্গে দেখা হলো, হযরতে হারুনের সঙ্গে দেখা হলো, সম্পর্ক হলো, কথাবার্তা হলো। তারপর পঞ্চম আসমান থেকে ষষ্ঠ আকাশের দিকে যেতে লাগলেন। ওখানে ফেরেশতারা দরজা খুলে দিলেন। লম্বা কথা সংক্ষেপ করে করে বলে যাচ্ছি। ওখানে যাওয়ার পরে ষষ্ঠ আসমান একজনের সঙ্গে দেখা হলো। কে বললেন, উনি কে? উনারে চিনেননি? উনি হলেন যিনি আল্লাহর সঙ্গে বেশি বেশি কথা বলতেন, আল্লাহর সঙ্গে কথা বলতে মুখে কথা আটকা পড়তো না। আল্লাহ একটা জিজ্ঞাসা করলে 10টা জিজ্ঞাসা বলতো। মুসা, রাসূল পাক বলছেন, তাইলে চিনতে পারছি উনার নাম হয়তো মুসা। মুসা জড়াইয়া বললেন, বাইরে তোমার কারণে আমার সব সম্মান, আমার উম্মত আমার সঙ্গে দুষ্টামি করেছে, নাফরমানি করেছে, আল্লাহর কাছে তোমার ওসিলা নিয়ে দোয়া করেছি, আমার বিশ্বাস কিয়ামতের দিন তোমার ওসিলা নিয়ে দোয়া করব, আল্লাহ আমার দোয়াকে কবুল করে আমার উম্মতগুলাকেও মাফ করে দিবেন। পড়েন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, এখানে তো অনেক কথা আপনারা জানেন। এখানে মুসা আলাইহিস সালামের সঙ্গে দেখা হইল, নামাজের বিষয়ে কথা হইল, এটা তো জানেন আপনারা, এই ঘটনা তো আর বলার দরকার নেই। নামাজের বিষয়ে কথা হইল, তিনি গেলেন, 45 রাকাত বাদ দিলেন, 50 রাকাতের কথা মনে আছে তো আপনাদের? আমি এদিকে যাব না আজকে। আমার বন্ধুগণ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে মুসা আলাইহিস সালাম সালাম দিয়ে কাঁদতে লাগলেন। হুজুর জিজ্ঞাসা করলেন, আপনার কান্নার কারণ কি? আমার পরে এমন এক নবীকে পাঠানো হলো যার বেহেশতবাসী উম্মতের সংখ্যা আমার বেহেশতবাসী উম্মতের সংখ্যার চাইতে অনেক বেশি। আপনার উম্মতগণ যত বেশি আপনাকে অনুসরণ করেছে, আমার উম্মত তত বেশি অনুসরণ করেনি। ফলে আমার উম্মত অনেক উম্মত বেহেশত থেকে বঞ্চিত হলো। আপনাকে দেখে আমার সেই কথাটি মনে পড়ে গেল। হযরত মুসা বলছেন, আমি দীর্ঘ কত বছর দাওয়াত দিলাম, কিন্তু এত দাওয়াত দিতে দিতে উম্মতগুলাকে জান্নাতি বানাতে পারলাম না। আপনি মাত্র কয়েক বছর দিনের দাওয়াত দিবেন আর দিয়েছেন, কিন্তু গোটা পৃথিবীতে আপনার উম্মতের সংখ্যা হবে কিয়ামতের আগে সব থেকে বেশি। পড়েন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এটা শুরু হয়েছে তো অনেক কথা। আজ থেকে 50 বছর আগে লন্ডনে মসজিদ ছিল 10টা, আর এখন মসজিদের সংখ্যা আছে 30,000-এর মতো। আমেরিকায় মসজিদ ছিল 2টা, আর এখন মসজিদ এখানে আছে 17 থেকে 20,000। আল্লাহু আকবার। মসজিদ বাড়ছে, ইসলামিক সেন্টার বাড়ছে, মুসলমানরা বাড়ছে। মুসলমানরা যে হারে বাড়ছে, আগামী 50 বছর পরে এই পৃথিবীতে থাকবেই শুধু মুসলমান। সুবহানাল্লাহ পড়েন। আমার বন্ধুগণ, কথাকে আর লম্বা করা যায় না, শুধু আসমানটা পার হইয়া চলে যাই সিদরাতুল মুনতাহায়, ওখানে গিয়ে রাইখা দিব আজকে, আর সামনের দিকে যাব না। আমার বন্ধুগণ, অতঃপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ষষ্ঠ আসমান থেকে সপ্তম আকাশের দিকে আরোহণ করলেন। সেখানে ছিলেন একজন বসে আছেন, মুসকি মুসকি হাসতেছেন। রাসূল পাককে দেখে তিনি দৌড়ে আসতেছেন। জিবরাইল বললেন, বলেন তো কে আমাকে দেখে উঠে চলে আসলেন, তিনি কে? জিবরাইল বলছেন, চিনেননি? যার দোয়ার বরকতে আপনি দুনিয়ার জমিনে গেছেন, উনি হলেন মুসলিম মিল্লাতের পিতা হযরত ইব্রাহিম।
ইব্রাহিমের সঙ্গে আবার রাসূলের দেখা হলো, সালাম দেওয়া হলো। তিনি বললেন, আমার পুণ্যবান পুত্র, পুণ্যবান নবী, আপনাকে স্বাগতম। এই বলে অভ্যর্থনা জানালেন। কোন আকাশে কোন নবীর সঙ্গে দেখা হলো, এগোনে আলিয়া লম্বা কথা। সপ্তম আকাশ পর জিবরিল আমিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে নিয়ে সিদরাতুল মুনতাহার দিকে অগ্রসর হতে লাগলেন। এমন সময় রাসূল পাক দেখেন হযরত আদম আলাইহিস সালামের কাছে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করে, হাজার হাজার লক্ষ লক্ষ বাচ্চারা দৌড়ায়। জিবরাইলকে বলছেন, জিবরাইল বলেন তো এই বাচ্চাগুলা কার, এগুলা এবার দৌড়ায় কেন, কেন এবার ইব্রাহিমের আশেপাশে খেলাধুলা করতেছে? জিবরাইল জবাব দিলেন, ওগো পয়গম্বর আরবি, এই বাচ্চাগুলা হচ্ছে দুনিয়ার জমিনে যেই বাচ্চাগুলা নাবালিগ অবস্থায় মৃত্যুবরণ করেছে, আল্লাহ পাক সকল বাচ্চাগুলাকে ইব্রাহিমের কাছে পৌঁছে দিয়েছেন, আর তিনি বাচ্চাগুলাকে নিয়ে খেলাধুলা করেন, আর সকাল বিকাল আপনার উপরে নাজিল হওয়া কোরআন তাদেরকে পড়া। কোরআন তো ওখানে পড়ানো হয়। আমার বন্ধুগণ, এক পর্যায়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সপ্তম আকাশের পর জিবরিল আমিন রাসূল পাককে সিদরাতুল মুনতাহার দিকে নিয়ে অগ্রসর হলেন। সেখানে দেখা দিল সিদরা গাছের কথা বলছেন, কুল গাছ, মুনতাহা তো শেষ প্রান্তরের। আমার বন্ধুগণ, মস্ত বড় একটা গাছ, শেষ সীমানার বড়ই গাছ। বোঝা গেল শেষ সীমানায় আল্লাহ বড়ই গাছ লাগাইছেন। সুবহানাল্লাহ বলবেন না? বড়ই গাছ একটা লাগাই রেখে দিছে। যাই হোক, এখানে যাওয়ার পরে সিদরাতুল মুনতাহায় গেলেন। এখানে অনেক লম্বা কথা। সিদরাতুল মুনতাহা গেলেন, তারপর সিদরাতুল মুনতাহা যাওয়ার পরে তো ঘুরলেন। এখানে অনেক কথা তো বাদ দিয়ে আসছে, আপনারা জানেন। প্রত্যেক গেটে আল্লাহর নাম দেখছেন, রসুলের নাম দেখছেন। সিদরাতুল মুনতাহা গিয়ে ওগুলা দেখছেন। নবীজি আবার মুসকে মুসকে হাসতেছেন। ব্যাপার কি, হাসতেছেন কেন? এমন সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন সামনে একটা ঘর। জিজ্ঞাসা করলেন জিবরাইল, ঘরটা কি? বলে এটা বাইতুল মামুর, এখানে ফেরেশতারা ইবাদত করে, তওয়াফ করে, তার হিসাব কেউ জানে না। যারা পৃথিবীতে লক্ষ কোটি বছর আগে একবার তওয়াফ করেছে, কিয়ামতের আগে আর তওয়াফ করতে পারবে না। কিন্তু প্রতিদিনই তওয়াফ চলতেছে, কিন্তু আরেকবার সিরিয়ালে আসার সুযোগ নাই। এত এত বেশি ফেরেশতারা তওয়াফ করতেছে। সেখানে জিবরিল আমিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক পাত্র শরাব, এক পাত্র মধু, এক পাত্র দুধ দিলেন। লম্বা সফরে গেছেন, এখন তো সব শেষ, এখন চলে যাবেন আরশে আজিমে। তো জিবরিল আমিন মেহমানদারি করতেছেন, দিয়েছেন এক পাত্র শরাব, এক পাত্র দুধ, এক পাত্র মধু। রাসূল পাককে বলছেন, আপনি যেটা পছন্দ করেন সেটাই আপনি পান করতে পারেন। আমরা হলে তো তিনটা খাইয়া ফেলাইতাম, আমরা যে পাবলিক খাইয়া জিগাইতাম আর আসেনি।
বলতাম আমরা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা পাত্র সামনে থাকবার পরে হাতে নিলেন দুধের গ্লাস। সুবহানাল্লাহ পড়েন, আল্লাহু আকবার পড়েন। এজন্য এটা বরকত। দুধের গ্লাসটা হাতে নিলেন, এটাই পান করলেন। জিবরাইল আমিন বললেন, আপনাকে আল্লাহ জ্ঞান দিয়েছেন, বুঝছেন, এটাই ফিতরত, এটা পান করার কারণে আল্লাহ কিয়ামত পর্যন্ত বরকত ঢেলে দিয়েছেন। সুবহানাল্লাহ। পরে জিবরাইল আমিন রাসূল পাককে নিয়ে সিদরাতুল মুনতাহা ঘুরবেন, বাইতুল মামুরে যাবেন, জান্নাতে যাবেন, জাহান্নামে যাবেন, ঘোরাঘুরি শেষ করবেন, এরপরে কই যাবেন? এখানে থাকুক, আর আমরা সামনের দিকে যাইতে পারতেছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করলেন। নবুয়তের দ্বাদশ বছর চলছে। আমার নবী বড় হতে লাগলেন চাচার কাছে। চাচা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে লাগলেন। চাচা তো আলীর বাবা, কি বলেন আপনারা? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের স্নেহ ছায়া বড় হতে লাগলেন। মা আমাদের মা রাসূলের স্ত্রী বিবি খাদিজাতুল কুবরা ছিলেন, তার স্নেহ পরায়ণা সবথেকে উত্তম স্ত্রী কাছের। তিনিও এই বৎসরে ইন্তেকাল করলেন। বোঝা গেল নবুয়তের দ্বাদশ বৎসরে রসুলের দাদা ইন্তেকাল করলেন, রসুলের স্ত্রীও ইন্তেকাল করলেন। ফলে আল্লাহর রসুল একেবারে অসহায় হয়ে পড়লেন। এই মুহূর্তে তাকে সহযোগিতা করার কেউ থাকলো না। এই সুযোগে মক্কার কাফেরেরা তাকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য সকল আয়োজন করে ফেলল। আল্লাহ পাক এই সংকট মুহূর্তে তাকে সান্ত্বনা দেওয়ার জন্যে তাকে সান্নিধ্যে ডাকলেন। পড়েন সুবহানাল্লাহ। বন্ধু তো তার নাম, বিপদে বন্ধুর পরিচয় পাওয়া যায়। বন্ধু যখন বিপদে পড়ে যায় তখন এই বন্ধুর পরিচয় পাওয়া যায়। বন্ধু যখন ব্যবসার মধ্যে বিপদগ্রস্ত হয়ে যায় অথবা কেউ মারা যায়, বন্ধুর মন খারাপ হয়ে যায়, বন্ধু বন্ধুকে জড়াইয়া ধরে কাছে ডাইকানে, বাইরে বাড়িতে থাকিস না, আমার বাড়ি কয়েকদিন থাক, আমার বাড়িতে থাক, আমার সঙ্গে চলাফেরা কর, তোর দুঃখ দূর হয়ে যাবে। আমার নবীকে আল্লাহ পাক ডাক দিয়া বলছেন, বন্ধুরে তোমাকে আমি হাবিব বানিয়েছি, তোমার প্রেমে আমি পড়েছি, তোমাকে আমি বন্ধু বানিয়েছি, আমি আল্লাহ তোমার জন্য সুন্দর করে সব কিছু সাজিয়েছি। আজ তোমার দাদা নাই, আজ তোমার স্ত্রীও নাই, তোমাকে সহযোগিতা করবার কেউ নাই। বাহিরে আঘাত করলে দাদা ফিরিয়ে দিত, দাদাও নাই। ঘরে আসলে স্ত্রী সান্ত্বনা দিত, স্ত্রীও নাই। এদিকে মক্কার কাফেরেরা তোমাকে মারবার আয়োজন করতেছে। বন্ধু টেনশন করবেন না, আমি তোমাকে বন্ধু বানিয়েছি দুনিয়ার জমিনে কাঁদাবার জন্যে না, এই মুহূর্তে আমি আল্লাহ সান্ত্বনা দেওয়ার জন্যে, পৃথিবীর সব থেকে বেশি সম্মান বুঝাবার জন্যে আমি আল্লাহ সাত আসমান ভেদ করে আমি আমার কাছে নিয়ে আসতে চাই।
বন্ধুরে, মনে করেছ ঘরে গেলে কেউ নাই, স্ত্রী ঘরের ভিতরে নাই, এই জন্য অসহায় হাহাকার করো, কেউ তোমাকে বুঝে না। ঘরের বাহিরে গেলে কেউ নাই, কাফেরের আঘাত করে। চিন্তা করবেন না, এখনো আমি তোমার বন্ধু আল্লাহ বেঁচে আছি, আমার তো কোনো মৌত নাই। সবাই ভুলে গেল, আমি তোমাকে ভুলে যাব না। এই কথা বলবার পরে রসুল পাককে নবুয়তের দ্বাদশ বৎসরে 26শে রজব দিবাগত রাত্রে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘনিষ্ঠ আতিয়া উম্মে হানির ঘরে ঘুমন্ত ছিলেন। দুইজন ফেরেশতা আসলেন, তাকে ঘুম থেকে উঠালেন, ধরে ধরে হাতিমে কাবায় নিয়ে গেলেন। সেখানে তার সিনা চাক করে কলব বাহির করা হলো। আবার সেই কলবকে চিরে সেখান থেকে কি যেন একটা কালো বস্তু বের করে ফেলে দেওয়া হলো। রসুল পাককে দুজন ফেরেশতা নিয়ে চলে গেলেন হাতিমে কাবায়। ওখানে নিয়ে যাওয়ার পরে আমার নবীকে শোয়া দিলেন, বুকটা কাটলেন, কলবটা বাইর করলেন, কলবটাকে কাটলেন, কলবের ভিতর থেকে কালো বস্তু বের করে ফেললেন। তারপরে জমজমের পানি দিয়ে কলবটাকে ধুইয়া সেটা আবার যথাস্থানে স্থাপন করে দেওয়া হলো। তারপরে সোনার তস্তরিতে করে ঈমান এবং হিকমত এনে সিনার ভিতরে ঢেলে দেওয়া হলো। সিনা জোড়া লেগে গেল, তার মধ্যে কোনো ব্যথাও নাই, কোনো কষ্ট নাই। আমার বন্ধুগণ, এক পর্যায়ে রাসূল পাকের দেহ এবং মন এখন ঊর্ধ্ব জগতে যাওয়ার জন্য তৈরি হয়ে গেল। দেহ এবং মন তো রেডি হয়ে গিয়েছে। সেখানে তিনি আল্লাহর মেহমান হিসেবে যাচ্ছেন। মেহমানকে কষ্ট দেওয়া হয় না। আল্লাহ ওয়ালাদের কাছ থেকে বোঝা যায় সিনা চাকের দরুন ব্যথা অনুভূত হয়নি। যখন যাত্রার জন্য সব আয়োজন ঠিক হয়ে গেল, হযরত জিবরাইল ফেরেশতাকে জিবরাইল ফেরেশতা সঙ্গে নিয়ে আসা, জিবরাইল এসেছিলেন, সঙ্গে নিয়ে আসলেন বোরাক। বোরাক নামে একটি জন্তু আছে, তার উপরে রাসূল পাককে সওয়ার হতে বললেন। জন্তুটি ছিল সাদা, খচ্চরের চেয়ে ছোট, খচ্চরের চেয়ে কিছুটা ছোট, গাদার চেয়ে কিছুটা বড়। তার নাম হলো বোরাক। বুঝতে পারছি? খচ্চরের চেয়ে কিছুটা ছোট, গাদার চেয়ে কিছুটা বড়। তিনি সেই বোরাকে সওয়ার হয়ে মুহূর্তের মধ্যে ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস মসজিদ পর্যন্ত পৌঁছে গেলেন। পড়েন সুবহানাল্লাহ।
এবার যাওয়ার সময় লম্বা ঘটনা, রাস্তায় বহুত কিছু দেখলেন। আমার বন্ধুগণ, এখানে যাওয়ার পরে সেখানে তার পূর্বে আল্লাহ পাক সকল নবীদেরকে একত্রিত করলেন। নবীজি বলছেন, আল্লাহ তাআলা আপনি বলেছেন আপনি আমার সম্মান বাড়িয়েছেন, আপনি বলেছেন আপনি আমার সম্মান বাড়িয়েছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমার নাকি সম্মানের কোনো কমতি নাই। মক্কায় গেলে মানুষ মারে, তাইফে গেলে মানুষ আমাকে মারে। আল্লাহ বললেন, বন্ধুরে সম্মান কাকে বলে জানেন না? আমি আল্লাহ শুধু দুনিয়ার জমিনে সমস্ত পয়গাম্বরদের সামনে তোমাকে সম্মান দিতেছি তা না, বন্ধুরে আমি আল্লাহ এত সম্মান দিতে চাই আসমানের উপরে এনে, আর সে মুআল্লায় যেখানে কোনো পয়গাম্বর আসার কল্পনা করতে পারে না, আমি আল্লাহ আপনাকে ওই জায়গায় এনে পৃথিবীর সব থেকে বেশি সম্মান দিতে চাই। সুবহানাল্লাহ, জোরে পড়েন। এজন্য আল্লাহ যদি কাউকে সম্মান দিতে চায়, আপনারা কিছু করার আছে না? বলেন, কিছু করার আছে মনে হয়? সারাদিন তারে মারবেন, পিটাইবেন, গালি দিবেন, এরপরে দেখবেন সম্মান কমে না। হ্যাঁ, আসেন এটা কথা বলেন না কেন? আচ্ছা, আর কেউ যদি আল্লাহ অসম্মানই করতে চায়, আপনারা সবাই মিলে বক্তব্য দিচ্ছেন, উনি খুব ভদ্র ভালো মানুষ, আল্লাহ অসম্মানই করতেছে, এমন মায়ের দিব। ঠিক? আমার বন্ধুগণ, যাই হোক, আমার রসুল পৌঁছে গেলেন, কাছেই তার বুরাককে বেঁধে রাখলেন, সকল নবীদের সামনে দাঁড়িয়ে গেলেন। এখন কেউ বলতেছেন রসুলে পাক এসেছেন, মুহাম্মদ তো সকলের ছোট, আদম থেকে ঈসা নবী সকলেই রসুলের বড়। কেউ বলছেন ইব্রাহিম খলিলুল্লাহ, আপনি আল্লাহর খলিল, আপনি দুরাকাত নামাজ পড়ান। কেউ বলছেন আদম সাফিউল্লাহ, আপনি সবার বাবা, আপনি দুরাকাত নামাজ পড়ান। কেউ বলছেন মুসা কালিমুল্লাহ, আপনি তো আল্লাহর সঙ্গে মজার কথা বলতেন, আপনি দুরাকাত নামাজ পড়ান। সবাই যখন আমরা হাজির, সবাই এসেছে, এখানে কেউ নাই, সকল নবীরা হাজির। কেউ বলছেন ঈসা রুহুল্লাহ, আপনি দুই রাকাত নামাজ পড়ান, আমার নবী তো ছোট, শেষ নবী কিয়ামতের আগে এসেছেন, সবার সামনে দাঁড়িয়ে আছেন। আল্লাহ বললেন, জিবরাইল, আমি আল্লাহ সম্মান দিতে চাই, আমার বন্ধু বলেছে তার সম্মান কোথায় বুঝেন না। এই মুহূর্তে আদম থেকে ঈসা নবী পর্যন্ত সকল নবী হবেন এই জায়গায় মুসল্লি আর মুক্তাদি, আর আমার বন্ধু হবে সকলের ইমাম। আল্লাহু আকবার। ইমামের সম্মান কম, স্থানীয় ইমামের সম্মান এত বেশি। এখানে যদি কাবাঘরের ইমামও আসেন আর এসে নামাজ পড়াইতে হয়, তাহলে স্থানীয় ইমামের অনুমতি লাগবে। বুঝেন নাই? আপনার কোনো আত্মীয় মারা গেছে, আপনার ছেলে জানাজা পড়াবে, আপনি স্থানীয় ইমামরে আগে জিগাইবেন, হক তার। কথা বুঝেন নাই? আল্লাহ বলছেন, ও জিবরাইল, আদম থেকে ঈসা নবী পর্যন্ত সকলেই হাজির, সকলের সামনে আজকে আমার নবীকে সম্মান দিব, সকলে বুঝবে আমি কেন তাকে আখিরি জামানার নবী বানিয়েছি। যাও, আমার নবী ইমামতি করেন। রসুল যখন ইমামতি গেছেন, এখন দেখা যায় আদম আলাইহিস সালাম বলেন, এ তো আমার ছেলে। মানে ছেলে দিয়া বাপের সম্মান নাই। বহুত বাপ আছে ছেলের কারণে সম্মানিত হয়েছে, আর বহুত ছেলে আছে বাপের কারণে সম্মানিত। এলা দেখেন সমাজে বহুত সন্তানরে মানুষ চিনে বাবার কারণে, অমুকের ছেলে অমুক, ঠিক না? আর বহুত বাপরে চিনে অমুক যে দেখতেছো তার বাপ অমুক, ঠিক বললাম না? তো সবাই এখন আদম আলাইহিস সালাম বলতেছেন, চিনছো কে নামাজ পড়াইছে জানো? হ্যাঁ কে? তো ইব্রাহিম বলতেছেন, কে কও তো? কয় তো আমার ছেলে। ইব্রাহিম বলতেছেন, আপনি চিনেন এটা কে? এ আমার গোষ্ঠীর। আল্লাহু আকবার বলেন না, এ তো আমার বংশের, আমার ছেলে ইসমাইলের বংশ থেকে আমি দোয়া করেছি আল্লাহর কাছে, আল্লাহকে বলছি, আল্লাহ শেষ জামানায় যে নবী দিবা এই নবীকে আমার বংশে দাও। পড়েন না সুবহান। সবাই এখন দেখতেছেন রসুল নিয়ে সম্মানিত বোধ করতেছেন সবাই। মুসা আলাইহিস সালাম বলতেছেন, চিনেন নি কে? না। কয় তো আমার ভাই। মানে সবাই এখন পরিচয় দিচ্ছে। ঈসা আলাইহিস সালাম বলতেছেন, চিনছেন নি কে? কয় না। উনি তো যে নবী, আমি কিন্তু দুনিয়ায় গিয়া উনারই উম্মত হয়ে আসতেছি। সুবহানাল্লাহ বললেন না? না আসবেন না হযরত ঈসা আসবেন না? আসবেন, বিয়েও করবেন, আসবেন বিয়া করবেন। তাহলে বিয়া কারা করবেন এটা কয়া লাগবে? কন? আমার আজকে সকালে একজন এসে জিগায়, হুজুর আপনার কাছে আমার একটা কঠিন প্রশ্ন, বহুত টেনশনে আছে। বললাম ব্যাপারটা কি বলো তো? আপনি বলেন তো যে ফেরাউনের দাদির নাম কি? তবে চিন্তায় পড়ে গেলাম, এর ফেরাউনের দাদির নামের এত দরকার লাগলো কেন? এত নাম ঠিকানা থাকতে এর নামের তার দরকার। চিন্তা করেন, নামাজের খবর নাই, রোজার খবর নাই, দিনের খবর নাই, আছে না এমন কিছু? এই জন্য এগুলো বাদ দেন। আমার বন্ধুগণ, কয়টা হয়েছে দেখেন তো? 6। আল্লাহ করতে পারতেছি না। এক পর্যায়ে রাসূল পাক ইমামতি করলেন।
ইমামতি করার পরে বোরাকে সওয়ার হয়ে একটি চলন্ত সিঁড়িতে উঠতে উঠতে শুরু করলেন। সঙ্গে জিবরাইল, মিকাইল দুই ফেরেশতা ছিলেন। সুবহানাল্লাহ পড়েন। কার নাম বলছি? জিবরাইল এবং মিকাইল। এটা সেই সিঁড়ি যেই সিঁড়িতে ফেরেশতাগণ আকাশ থেকে দুনিয়া আসা যাওয়া করেন। ফেরেশতারা যেই সিঁড়ি দিয়ে আসমান থেকে জমিনে আসেন, রাসূল পাক ওই সিঁড়িতে উঠে গেলেন। ওই সিঁড়িতে উঠে তিনি চলতে লাগলেন আসমানের দিকে। পড়েন সুবহানাল্লাহ। সাথে দুইজন কে কে? মিকাইল এবং